আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা দেখুন একদমই রোড সাইডে এবং দেখুন একদমই স্কোয়ার শেপের একটা জমি। যারা মূলত বাড়ি করতে চান আর মোটা মোটামুটি যে কোনো একটা প্রজেক্ট করতে চান বা একটা সুন্দর অফিস আদালত করতে চান আর সুন্দর মতো একটা খামার করতে চান, আর তাদের জন্য মূলত আজকের এই জমি। অসাধারণ একটি পরিবেশে দেখুন জাস্ট এই হচ্ছে পুরো জমি। তো এখানে সর্বমোট সব মিলিয়ে এই যেতটুকু ওয়াল করা, বাউন্ডারি দেওয়া, এতটুকু বিক্রয় করা হবে। পুরো স্কোয়ার শেপের একটি জমি। তো এখানে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো এখানে আপনার প্রতি শতাংশ এখানে বিক্রয় করা হবে মাত্র তিরিশ হাজার টাকা করে। মাত্র তিরিশ হাজার টাকা করে আপনারা এই সুন্দর জমি আপনারা কিনতে পারবেন একদমই রোড সাইডে মনোরম পরিবেশে। দেখুন জাস্ট
এখানে আপনারা এখানে আপনারা কারেন্টের সুবিধা পাবেন, প্লাস পানির ব্যবস্থা পেয়ে যাবেন, সাপ্লাই পানির ব্যবস্থা রয়েছে, সামনে কিন্তু বাজার রয়েছে, স্কুল রয়েছে, কলেজ রয়েছে, হাসপাতাল রয়েছে, সব ধরনের সুযোগ সুবিধা এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই নিরিবিলি একটা সুন্দর সুশৃঙ্খল একটি জায়গায়।
এখানে এটার ঠিকানা এবং আমি এটার সব কিছু ডিটেলস আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। ভিডিওটি একটু স্কিপ করবেন না এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। তো এই যে আজকে চলে এসেছি যে জায়গাটায়, সেটা ঢাকা থেকে কিন্তু মাত্র দেড় থেকে দুই ঘন্টার পথ বলতে পারেন। ঢাকা থেকে দেড় দুই ঘন্টার পথ। এই যে তো এটা মূলত এটার অবস্থান হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ এবং এটার আমি পুরো ডিটেলসটি আমি আপনাদেরকে ভিডিওর মধ্যেই দিয়ে দিব। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা পুরো ঠিকানাটা কিন্তু পাবেন না। আর আমি এটার মধ্যে কিন্তু মালিকের নাম্বারও দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন, মালিকের নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আর নাহলে আমাদের নাম্বার দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন। সো দুইটা নাম্বারই আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এই যে যে জমিটা দেখতেছেন একদমই সবুজে ঘেরা, দেখুন চারিপাশে কিন্তু ওয়াল দিয়ে ঘেরাও দেওয়া রয়েছে। মোট কথা যারা আপনারা চাচ্ছেন যে এখানে একটা বাড়ি করবেন, বাড়ি করে একটা সুন্দর অফিসের মতো করবেন, বা চাচ্ছেন একটা বাড়ি করবেন সাথে করে আপনার একটা বাগান করবেন, একটা খামার করবেন, আমার মনে হয় তাদের জন্য বেস্ট একটি জমি এই জমিটা হতে পারে। আর এটা পুরোটাই সম্পূর্ণটা হচ্ছে রাস্তার পাশে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু পিচ ঢালা রোডের সাইডে এই যে জমিটা পুরোটাই পিচ ঢালা রোডের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আপনাদের মন ভরে যাবে এরকম একটা জমি, আসলে অসাধারণ একটি জমি এটা। যারা কিনতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এবার আসি এটা দলিলপত্র নিয়ে। এটা দলিলপত্র সম্পূর্ণটাই ঠিক আছে, দলিলপত্রে কোনো ধরনের কোনো ভেজাল বা কোনো সমস্যা কিন্তু নেই, একদমই এক মালিকানা একটি জমি। আর এটার মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল তো নেই, যে যেটা বললাম। তো আপনারা নিশ্চিন্তে নির্ভেজাল জমি আপনারা নিতে পারবেন। মাত্র তিরিশ হাজার টাকা করে কিন্তু বিক্রয় করা হচ্ছে। তো এখানে আবারও বলে দিচ্ছি চৌত্রিশ শতাংশ জমি রয়েছে, তো আপনারা কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা করে কিনতে পারবেন। তো এটার পুরো ঠিকানাটাই আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার ঠিকানাটি হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, থানা মুকসুদপুর, এবং এটার গ্রাম হচ্ছে নতুন সোনাডাঙ্গা গ্রাম। তো এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই জমিটি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমি নাম্বার নাম্বার দিয়ে রাখছি, এবং আপনারা যদি এখান থেকেও নাম্বারটি না পান আপনারা কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ডেসক্রিপশনে নাম্বারটি আপনারা অবশ্যই দেওয়া থাকবে, অথবা আপনারা কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমেও কিন্তু আপনাদেরকে নাম্বার এবং এটা ঠিকানা, পুরো ঠিকানা আমরা কিন্তু দিয়ে দেবো। অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর অবশ্যই কে কোথা থেকে জমির দরকার কার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম আরও ধরনের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি।